হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারের উপোস করেছি। সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর আমাদের বাড়িতে যেই শিব আছে তাকে পুজো করে আরও বাকি ঠাকুরের পুজোটাও সেরে নিলাম। শ্রাবণ মাসে দুটো সোমবার আমি করে থাকি, একটা শুক্লপক্ষের একটা কৃষ্ণপক্ষের। আমাদের বাড়ির পাশে একটা শিব মন্দির আছে, সেখানেই পুজো করতে যাব বলে একটু রেডি হয়ে নিলাম। এখানে 108 মন্দির, মোটা শিবতলা, আরও অনেক মন্দির আছে, কিন্তু বাড়ির সামনে শিব মন্দিরটা খুবই ভালো করে পুজো করানো হয়, তাই আমরা ওই মন্দিরেই পুজো দিতে যাই। একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেকবারই শ্রাবণ মাসে আমি শিব ঠাকুরের জন্য কিছু না কিছু কিনেই থাকি। এটা কিনেছি শিবের মাথায় জল ঢালতে নিয়ে যাব বলে। এদিকে দুধও এসে গেছে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম যাব বলে। মায়ের সাথে চলে এসেছি মন্দিরে। এখানেও এখন প্রচুর ভিড় হচ্ছে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। তাই দেখো এই মন্দিরে কি সুন্দর সবাই বসে মন্ত্র পড়ে পুজো করতে পারে। এখন বেশিরভাগ সব মন্দিরে করে থাকে এরকম ব্যবস্থা। দাঁড়িয়ে অপেক্ষা করছি, যারা পুজো করবে তারা উঠলে আমরা বসবো। পুজো হয়ে গেলে বাড়ি গিয়ে আমি শরবত আর ফল জল যা হোক খাবো। এই উপোসে আমি সেভাবে কিছু খাই না। আমার মা বলে সোমবারের উপোস করলে একবেলাই মুখ এঁটো করতে হয়, তাও ফল জল খেয়ে থাকলে আরও বেশি ভালো। সেটাও সূর্যাস্তের আগে খেতে হবে, তারপরে কিছু না খাওয়াই ভালো। এবারে যারা পারে না, যাদের খুবই কষ্ট হয়, তাদেরকে তো কিছু না কিছু খেতেই হবে। অনেকেই রাতে লুচি খায়। তোমরা যারা সোমবার করো তারা কিভাবে উপোস করে থাকো সেটা আমাকে কমেন্টে জানিও। এইবারের উপোসটা আমি আমার মায়ের কথা মতোই করলাম। পুজো দিতে ভাইও গেছিলো, তাই ভাই আমার ভিডিওগুলো করে দিয়েছে। আমার মেয়েও খুব জেদ ধরেছিল যে শিবের মাথায় ও জল ঢালতে যাবে আমার সাথে, কিন্তু স্কুল ছিল বলে আমি আর স্কুল কামাই করাইনি। তাই স্কুল থেকে এসে ও আর ওর বাবা মিলে গিয়ে জল ঢেলে এসছে। আমাদের বাড়ির সামনে চণ্ডী মায়ের মন্দির, সেখানেও পুজো দিয়ে দিলাম আমি আর মা বাড়ি আসার পথে। বাইরে বিশাল বৃষ্টি নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর আমার ভিডিও পছন্দ হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে।